দেশে যখন চলছে রাজনৈতিক অস্থিরতা, তখন সুনামগঞ্জের একটি গ্রামে নিষিদ্ধ হলো গান বাজনা। শুনতে অবিশ্বাস্য মনে হলেও সম্প্রতি এমনই এক ঘটনা ঘটে গেছে সেখানকার তাহিরপুর উপজেলার একটি গ্রামে। যে সুনামগঞ্জকে বলা হয় ভাটি অঞ্চল, যে অঞ্চলে জন্ম হয়েছে বাউল শাহ আব্দুল করিম, হাসন রাজার মতো সঙ্গীত গুরুদের, যে অঞ্চলের গান ছড়িয়ে পড়েছে সারা বিশ্বের আনাচে কানাচে, আজকের রাজনৈতিক বাস্তবতায় সেই অঞ্চলেই নিষিদ্ধ হলো গান বাজনা। বিয়ে বাড়ি, জন্মদিন কিংবা অন্য কোনো অনুষ্ঠানের মধ্যে গান বাজানো হলে গুনতে হবে জরিমানা, পেতে হবে শাস্তি। গ্রামের স্থানীয় মাতব্বরদের হাতে বিচার হবে গান বাজনার অপরাধে। ইতিমধ্যে এমন আইন করা হয়েছে এই গ্রামে। কিন্তু বাংলাদেশের যে অঞ্চলকে গানের জন্য সবচেয়ে উল্লেখযোগ্য ধরা হয়, সেখানে কেন পুরো একটি গ্রামে নিষিদ্ধ হলো গান বাজনা? কি বলছেন স্থানীয়রা?
লোকসঙ্গীতের দিক থেকে বাংলাদেশের সংস্কৃতি অত্যন্ত সমৃদ্ধ। বিশেষ করে বাংলাদেশের বাউল গান সমাদৃত হয়েছে গোটা বিশ্বজুড়ে। ফোক ধাঁচের এই গানের আবেদন সর্বত্রই। যে বাংলাদেশে ভাটিয়ালি, ভাওয়াইয়া, জারি সারি, ময়মনসিংহ গীতিকা, বাউল গানের আদলে নানা ধরনের লোকসঙ্গীত প্রচলিত রয়েছে, যেসব গান গেয়ে উজ্জীবিত হয় বাংলার কৃষক শ্রমিক জনতা, সে দেশে গ্রামের মাতব্বরদের সিদ্ধান্তে নিষিদ্ধ করা হলো গান বাজনা। বিশেষ করে একটি অঞ্চলকে যখন গানের জন্য বিখ্যাত বলে বিশ্বের নানা স্থানে পরিচিত করিয়েছিলেন বাংলাদেশের কয়েকজন সঙ্গীত সাধক, আজকে তাদের জন্মস্থানেই চলছে গান নিষিদ্ধের নোংরা রাজনীতি। বাংলাদেশের সঙ্গীতের ইতিহাসে হাসন রাজা, শাহ আব্দুল করিমের মতো খ্যাতিমান সুর স্রষ্টাদের স্মরণ করা হয় অত্যন্ত সম্মানের সঙ্গে। অথচ বাউল আব্দুলের করিমের মৃত্যুর কয়েক বছরের মাথায় এসে আব্দুল করিমের নিজ অঞ্চলে ঘোষণা দিয়ে নিষিদ্ধ হলো গান, যা বাংলাদেশের প্রেক্ষাপটে বড় ধরনের সামাজিক এবং সাংস্কৃতিক পরিবর্তনের ইঙ্গিত প্রদান করে। বিশেষ করে ভাটি অঞ্চল হিসেবে পরিচিত সিলেট বিভাগের সুনামগঞ্জ যে কারণে বিখ্যাত, সে শক্তিটুকুই এখন মুছে দেওয়ার পায়তারা চালাচ্ছে একদল চরমপন্থী ভাবাপন্ন মানুষ, যারা নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতেই এসব উদ্যোগ নিতে চেয়েছেন বলে দাবি অনেকের। উল্লেখ্য, সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার এক গ্রামে বিয়ে, জন্মদিন বা অন্য কোনো অনুষ্ঠানে গান বাজনা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। গ্রামে কেউ গান বাজনা করলে তাকে নিয়ে আসা হবে বিচারের আওতায়। গত সতেরোই আগস্ট শনিবার রাতে সুনামগঞ্জের উপজেলা সদরের চিকসা গ্রামের মানুষ মতব্বরদের নিয়ে এই নিয়ম চালু করেন। জানা যায়, বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে উচ্চ শব্দে গান বাজনা করার কারণে রোগী, বৃদ্ধ ও শিশুদের সমস্যা হয়। তাছাড়া ইসলাম ধর্মে গান বাজনা নিষিদ্ধ। এ বিষয়ে গ্রামের হিন্দু ধর্মাবলম্বীদের কোনো প্রতিক্রিয়া দেখা যায়নি। হিন্দুরা জানান, গ্রামের মুসলিম ভাইয়েরা একত্রিত হয়ে সিদ্ধান্ত নিয়েছেন শুনেছি, আমরা তাদের এই বিষয়ে কিছুই বলিনি। উচ্চ সাউন্ডে গান বাজনা হার্টের রোগী ও বৃদ্ধদের কষ্ট দেয়, তাই এই নীতি গ্রহণে আমাদের কোনো সমস্যা নেই বলেও উল্লেখ করেছেন কোনো কোনো হিন্দু সম্প্রদায়ের মানুষ। এখানকার নয় নম্বর ওয়ার্ড চিকসা গ্রামের ইউপি সদস্য শফিকুল হকের দাবি, আমাদের গ্রামটি সদর ইউনিয়নের সবচেয়ে বড় গ্রাম। গ্রামে হিন্দু মুসলিম দুই ধর্মের লোক বসবাস করেন। এর মধ্যে আশি শতাংশ মুসলিম পরিবারে বাস করেন। আর কেউ যদি এই নীতি মেনে না চলে তাহলে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। এই গ্রামে বসবাসকারী হিন্দু ধর্মাবলম্বী ভাইদের জন্য এ বিষয়ে কিছু বলা হয়নি বলেও উল্লেখ করেন ইউপি সদস্য। এছাড়া তাহিরপুর সদর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান জুনাব আলী গণমাধ্যমে জানান, উচ্চ শব্দে গান বাজনা করা আইনগতভাবেও বাধ্যবাধকতা আছে। চিকসা গ্রামের মাতব্বররা গান বাজনা নিষিদ্ধ করেছেন। এটি একটি সুন্দর উদ্যোগ। এই বিষয়ে কারো কোনো সমস্যা হওয়ার কথা নয়। এখন পর্যন্ত কোনো প্রতিক্রিয়া দেখা যায়নি। তবে প্রতিক্রিয়া নিজ গ্রামে এখন দেখা না গেলেও ব্যাপারটা যে একপাক্ষিকভাবে চাপিয়ে দেয়া কাজ, আর তার পেছনে যে আছে ধর্মজীবী কিছু রাজনীতিবিদ, তা আর বলার অপেক্ষা রাখে না। এর আগেও বাংলাদেশের বিভিন্ন স্থানে গান বাজনা নিয়ে নানা রাজনৈতিক পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যা দিয়ে গান বাজনা বন্ধ করা যায়নি, যাবেও না। কারণ পুরো বাংলাদেশটাই এমন ভৌগোলিক অবস্থানে পড়েছে যেখানকার মানুষ মনের অজান্তেই গান গেয়ে ওঠেন। কাজ করতে করতে গাওয়া হয় দল বেঁধে। মাঝি মল্লারদের গানে গানে চলে নৌকা চালানো আর মাছ ধরা। কৃষকদের কাঁধে জোয়াল থাকলেও মুখে থাকে ভাওয়াইয়া, জারি সারি কিংবা বাউল গান। কাজে উদ্যম পেতে এই অঞ্চলের কৃষক শ্রমিক সবসময় গানকে বেছে নিয়েছে। ফলে জোর করে গান নিষিদ্ধ করা যেমন প্রকৃতি বিরুদ্ধ হয়ে উঠছে, তেমনি সমাজে দেখা দেবে ভারসাম্যহীনতা। তাই এসব ধর্মজীবী রাজনীতিবিদ কিংবা গ্রামের মুরব্বীদের কথায় খুব একটা প্রতিক্রিয়া দেখানোর প্রয়োজন নেই, বরং মানুষ তার নিজ প্রয়োজনেই গান গাইবে, মনের আনন্দে গান গাইবে। কারণ গান এমন এক জিনিস যা মানুষের দৈনন্দিন জীবনের অন্যতম এক উপাদান হিসেবেই কাজ করে। ফলে যখনই প্রকৃতির বিরুদ্ধে দাঁড়িয়েছে মানুষ, তখনই এসেছে বিপর্যয়।